আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ওয়েস্ট বেঙ্গলের খুবই পপুলার Ghugni recipe. বাট আজকের ঘুগনিটা খুবই স্পেশাল হতে চলেছে, তার কারণ আজকের ঘুগনিটা আমি কলিজা দিয়ে বানাবো। এছাড়াও রেসিপিটা আমি একদম সিম্পল রাখার চেষ্টা করেছি যাতে আপনাদের বানাতে কোনো রকম সমস্যা না হয়। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Asma Cooking House আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের Recipe কলিজা দিয়ে Ghugni. তাহলে Ghugni বানাবার জন্য এখানে আমি কলিজা, ফ্যাপসা এবং গুর্দা তিনটে মিক্স করে 200 গ্রামের মতো নিয়েছি। বাট আপনারা চাইলেই শুধু কলিজা দিয়েও এটা বানিয়ে নিতে পারবেন। এবার কলিজাটাকে আমাদের সেদ্ধ করে নেব। সেই জন্য চুলার মধ্যে আমি আগে থেকেই পানি গরম করে রেখে দিয়েছি। এরপর ওই পানির মধ্যেই কলিজাগুলোকে দিয়ে দেব। এবার কলিজাগুলোকে একবার নেড়ে চেড়ে নেব। এরই মধ্যে দেখুন কলিজা থেকে ব্লাডগুলো বের হতে শুরু করেছে। এবার চুলার আঁচটা মিডিয়াম টু হাই করে ঢাকা দিয়ে কলিজাটাকে সেদ্ধ হতে দেব 5 মিনিটের মতো। আর এদিকে সাইডে নিয়ে নিয়েছি মটর। মটরটাকে আমি সারা রাত পানির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 8 থেকে 10 ঘন্টার মতো। এতক্ষণ ভিজিয়ে রাখার কারণে মটরগুলো দেখুন ঠিক কতটা ফুলে উঠেছে। এবার মটরটাকে সেদ্ধ করার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি। এবার ওই প্রেশার কুকারের মধ্যেই পানি সহ মটরগুলোকে দিয়ে দেব। এবার ওর মধ্যে দিয়ে দেব এক টুকরো দারচিনি, আর একই সঙ্গে দিয়ে দেবো একটা তেজপাতা আর হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো আর অল্প একটু সর্ষে তেল। এবার এগুলোকে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে 3 থেকে 4টে সিটি উঠিয়ে নেব। আর এদিকে এতক্ষণ প্রায় কলিজাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন এখানে কলিজাগুলোর মধ্যে থেকে কতটা ব্লাড বের হয়েছে, আর সেটা নিশ্চয়ই আপনারা পানির কালারটা দেখেই বুঝতে পারছেন। এবার একটা ঝাঁঝরার সাহায্যে কলিজাগুলোকে পানির মধ্যে থেকে ছেঁকে উঠিয়ে নেব। কলিজাগুলোকে উঠিয়ে নিয়ে একটা বাউলের মধ্যে রেখে ওর মধ্যে নর্মাল পানি অ্যাড করে দেব। এবার কলিজাগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে আরও একবার ধুয়ে নেব। এখানেও দেখুন পানির কালারটা ঠিক কতটা চেঞ্জ হয়ে গেছে। এবার ছেঁকে এগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তো এখানে আমাদের কলিজাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এবার ফাইনালি রেসিপিটা বানিয়ে নেব। সেই জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষে তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেব দুটো টুকরো দারচিনি, আর একই সঙ্গে দিয়ে দেব একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আর দুটো ছোটো এলাচ। এবার এগুলো একটু ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেব একদম পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেব আলু। Ghugni বানাবার জন্য এখানে আমি বড় সাইজের একটা আলু একদম ছোট করে কেটে নিয়েছি। এবার ওই আলুগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব আর একই সঙ্গে দিয়ে দেব হাফ চামচের মতো লবণ। লবণটা দিয়ে আলু এবং পেঁয়াজ দুটোই খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। বাট তারই মাঝেই ওর মধ্যে কালারের জন্য দিয়ে দেব 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে ঘুগনির কালারটা খুবই সুন্দর আসবে। আর যদি বাকি পাউডার মশলাগুলোর সঙ্গে একই সঙ্গে দেন, এক্ষেত্রে কিন্তু এর কালারটা কখনোই এতটা সুন্দর আসবে না। এবার ওর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দেব। দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো আর 1 চামচের মতো জিরে গুঁড়ো। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে আলুগুলোর সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে ততক্ষণ কুক করুন যতক্ষণ না ওর মধ্যে থেকে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর একবার ফাইনালি গন্ধটা চলে গেলে বা মশলা থেকে তেল ছেড়ে দিলে ওর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কলিজাগুলো। এবার এই কলিজাগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এখানে কলিজা আলু যতটা ভালোভাবে কষানো হবে টেস্টটা কিন্তু ঠিক ততটাই ভালো হবে। এবার এটাকে ঢাকা দিয়ে কষতে দেব প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নেব। আশা করি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এখানে আমাদের মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এগুলোকে একবার নেড়ে চেড়ে নেব। আর এদিকে এতক্ষণ আমাদের মটরটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেব, বাট মটরগুলো দেওয়ার আগে একবার এইভাবে চামচের মাধ্যমে ম্যাশ করে নেব। এবার অল্প অল্প করে মটরগুলো উঠিয়ে নিয়ে ওই মশলা কষার মধ্যে দিয়ে দেব। সমস্ত মটর এবং ঝোল সব কিছুই দিয়ে দেব। এবার এগুলোকে একবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা আপনারা আপনাদের ঘুগনির পরিমাণ মতোই দেবেন। পানিটা দিয়ে সব কিছু একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম করে ঢাকা দিয়ে এটাকে কুক হতে দেব 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে নেব। তো আশা করি এর কালারটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই ঘুগনির টেস্টটা ঠিক কতটা ভালো হতে পারে। আর মটরটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বাট ঘুগনির ঝোলটা গাঢ় করার জন্য চামচের মাধ্যমে একবার ম্যাশ করে নিতে হবে। এবার দেখুন ঝোলটা ঠিক কতটা গাঢ় হয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো ভাজা গরম মশলা আর একই সঙ্গে দিয়ে দেব 1 চামচের মতো দেশি ঘি।
আর ওপর থেকে অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। বাস এগুলোকে দিয়ে সব কিছু একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই আমাদের কলিজা দিয়ে Ghugni কিন্তু পারফেক্টলি রেডি। সত্যি কথা বলতে এরকম নর্মাল Ghugni আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি, বাট এরকম কলিজা দিয়ে গরম গরম পুরির সঙ্গে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, গ্যারান্টি দিয়ে বলছি এর টেস্টটা আপনারা কোনোদিনও ভুলতে পারবেন না। আর ঘুগনিটা আরও বেশি টেস্টি করার জন্য ওপর থেকে অল্প একটু পেঁয়াজ কুচি, অল্প একটু লঙ্কা কুচি আর অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিন। তো আশা করি এই কলিজা দিয়ে Ghugni রেসিপির আইডিয়াটা আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটা দেখার পর কে কে বানিয়ে খেয়েছেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিয়ে যাবেন। আর সাথে আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো Recipe নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।